নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো ঢ্যাঁড়সের একটা খুব সিম্পল রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি পুরো দেখার জন্য আগে থেকেই অনুরোধ রাখলাম। এখানে নিয়ে নিয়েছিলাম বেশ খানিকটা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলোকে আমি আগে থেকেই কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। কড়াতে বসিয়ে দিয়েছি বেশ খানিকটা তেল। এখানে সাদা তেলের ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেলের ব্যবহারও করতে পারেন। তো তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম ঢ্যাঁড়সগুলো। সমস্ত ঢ্যাঁড়সগুলো দিয়ে বেশ ভালো করে কড়ার মধ্যে নাড়াচাড়া করব। তেলটা এখানে আমি প্রথমে হাই ফ্লেমে গরম করে নিয়ে তারপরে মিডিয়াম ফ্লেমে করে দিয়েছিলাম। তো তেলটা বেশ ভালো করে আপনারাও অবশ্যই গরম করে নেবেন ঢ্যাঁড়সগুলো দেওয়ার আগে, তাহলে খুব তাড়াতাড়ি ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে যাবে। ঢ্যাঁড়সগুলোকে বেশ ভালো করে এরকমভাবে আঁচ খাইয়ে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আপনারা চাইলে সর্ষের তেলেও পুরো রেসিপিটা করতে পারেন। তো এখানে আমি সাদা তেলেই পুরো রেসিপিটা বানাবো। তো এখানে ঢ্যাঁড়সগুলোকে আঁচ খাইয়ে নিচ্ছি হালকা, তারই মধ্যে দিয়ে দিলাম এখানে নুন। খুব সামান্য পরিমাণ নুন দিয়ে দিয়েছি আন্দাজ মতো। নুনটা দিয়ে বেশ ভালো করে ঢ্যাঁড়সগুলোকে একটু ভেজে নেব। তো দেখুন ঢ্যাঁড়সগুলো কিন্তু ভাজা হয়ে আসছে, এর গায়ের কিন্তু রঙটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। দেখুন অনেকটাই ঢ্যাঁড়সগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে গাগুলো একটু কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, বোঝাই যাচ্ছে দেখে। তো এরকম অবস্থাতে আর বেশি ভাজবো না, সামান্য নাড়াচাড়া করে নিয়েই ঢ্যাঁড়সগুলোকে আমি তুলে রাখবো। ঢ্যাঁড়সগুলোকে আমি তুলে নিচ্ছি। এখানে কিন্তু আমি আর এক্সট্রা তেল দিইনি, যে পরিমাণ তেল দিয়েছিলাম তার মধ্যেই ঢ্যাঁড়সটাকে পুরো ভাজা করলাম। তো দেখুন ঢ্যাঁড়সগুলো কিন্তু পুরোপুরিই ভাজা হয়ে গেছে। এবারে আমি সাইডে এগুলোকে রেখে দেবো। তো এখানে ঢ্যাঁড়সগুলোকে রেখে দিচ্ছি সাইডে। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আরও প্রায় 1 চামচের মতো সাদা তেল। তেলটাকে একটু গরম করে নিলাম সামান্য। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছিলাম। টমেটোগুলো এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে বেশ ভালো করে কড়ার মধ্যে নাড়াচাড়া করব। এখানেও ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবো। টমেটোটাকে দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আমি হাফ চামচ আদা বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে আদা গ্রেট করেও দিয়ে দিতে পারেন। আদা আর টমেটোটা একসাথে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। এখানে ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে দিয়ে রাখবেন। আদা আর টমেটোটাকে প্রায় 1-1.5 মিনিটের মতো একটু কড়াতে নেড়ে নেব। টমেটো আর আদাটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম কড়াতে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। 3টে কাঁচা লঙ্কা আমি একটু চিড়ে দিয়েছি সামান্য। আপনারা যে যেরকম ঝাল খান চাইলে এখানে আপনারা কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। তো কাঁচা লঙ্কাটা দিয়েও একটু সামান্য নেড়ে নিলাম কড়ার মধ্যে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খান সেরকম লাল লঙ্কার গুঁড়োটা অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো। এবারে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। ঢ্যাঁড়স ভাজার সময় প্রথমেই নুন দেওয়া ছিল, সেই জন্য নুনটা আপনারা অবশ্যই আন্দাজ মতো পরিমাণটা ঠিক দেখে নেবেন। তো একটু সামান্য নেড়ে নিয়েই দিয়ে দেবো জল। জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এখানে ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন, মিডিয়াম টু লোয়ের মধ্যে। খুব বেশি কিন্তু আঁচ দিলে মশলাটা পুড়ে যেতে পারে। তো জল দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। দেখুন টমেটোটাও কিন্তু বেশ গলতে শুরু করে দিয়েছে। তো এবারে আমি এর মধ্যে আরও একটু সামান্য পরিমাণ জল অ্যাড করব।
তো বেশ ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষাতে থাকবো এইভাবে জল দিয়ে। তো দেখুন জল দেওয়া হয়ে গেছে। এবারে বেশ ভালো করে মশলাটাকে আমি কষিয়ে একটা গ্রেভি রেডি করে নিচ্ছি। তো দেখুন গ্রেভিটা প্রায় রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢেঁড়সগুলো। ভেজে রাখা ঢেঁড়সগুলো সবটাই আমি একসাথেই দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। দিয়ে বেশ ভালো করে আমি মশলাটা ঢেঁড়সের সাথে মিশিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে কিন্তু একটু সামান্য পরিমাণে চাট মশলার ব্যবহারও করতে পারেন। যদি একটু বেশি টক টক খেতে পছন্দ করে থাকেন তো এখানে অবশ্যই আপনারা একটু চাট মশলার ব্যবহারও করতে পারেন। এখানে আমি কিন্তু সেটা করিনি। তো এবারে বেশ ভালো করে ঢ্যাঁড়সটাকে মিশিয়ে দিচ্ছি। তো দেখুন গ্রেভির রঙটা কিন্তু বেশ ভালোই এসেছে। বেশ ভালো করে ঢ্যাঁড়সটাকে এর মধ্যে মিশিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। এবারে আন্দাজ মতো একটু জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি ঝোল রাখবো না, এটা একটু মাখা মাখাই হবে। তো আন্দাজ মতো এখানে আমি প্রায় হাফ গ্লাসের মতো জলের ব্যবহার করব। এখানে আমি আরেকটু জল দিয়েছিলাম পরে, আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন তো একটু সামান্য পরিমাণ আরেকটু এখানে জল আমি দিয়ে দিলাম। টোটাল এখানে আমি একটা ছোট গ্লাসের হাফ গ্লাস জল ব্যবহার করেছি। আন্দাজ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি এটাকে ফুটতে দিয়ে দিচ্ছি। প্রায় 2 মিনিট পর এটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আমি ঢাকনা দিইনি, আপনারা চাইলে এখানে ঢাকা চাপা করে 2 মিনিট জন্য রেখে দিতে পারেন। তো ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি 2 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন গ্রেভিটা অনেকটাই টেনে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। তো বেশ ভালো করে একটু খুন্তি দিয়ে একটু নেড়ে দিলাম আর ঢ্যাঁড়সগুলোও বেশ ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ওপর থেকে দিয়ে দেবো সর্ষে বাটা। এখানে আমি কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা সর্ষের ব্যবহারও করতে পারেন। এখানে আমি 2 চামচ সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়ে বেশ ভালো করে গ্রেভির সাথে মিক্স করে দিচ্ছি। সর্ষে বাটাটা আমি শেষে দিলাম, কারণ প্রথমে সর্ষে দিলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তরকারি একটু তেতো হয়ে যায়, সেই জন্য এখানে আমি সর্ষে বাটাটা শেষে দিলাম। সর্ষে বাটাটা দেওয়ার পর বেশ আর কিছুক্ষণ কিন্তু সামান্য নাড়াচাড়া করেই আমি এটাকে নামিয়ে দেবো, কারণ সর্ষে দিয়ে বেশি আর ফোটাবো না। গরম ভাত বা রুটির সাথে আপনারা এই ঢ্যাঁড়সের রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এটা কিন্তু এরকম শুকনো শুকনোই হবে, এর থেকে আর বেশি কিন্তু আমি এখানে গ্রেভি রাখিনি। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, দিয়ে এটাকে সার্ভ করব। তো দেখুন এর রঙটাও কিন্তু বেশ ভালোই এসেছে। আপনারাও অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করুন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা, ঢ্যাঁড়সের এই নিরামিষ রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন এরকম ঢ্যাঁড়সের একটি সুস্বাদু রেসিপি। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। Thank you so much বন্ধুরা রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য।